কাশি প্রয়োজন, জুলাইয়ের সন্তানেরা আসবে দাঁড়ে দাঁড়ে, ক্ষমতা আসুক নেমে জনতার কাতারে, হায়রে জনতার কাতারে। সুজনি ভাই সুজনি, সুজনি ভাই সুজনি, শহর নগর গ্রামে গঞ্জে আইতাছে এনসিপি, হায়রে আইতাছে এনসিপি।
আমরা একদম বাংলাদেশের মানুষের হৃদয়ে পুষতে পারতেছি। মানুষ নিজেদের যে আম খাচ্ছে আমরা তাদের সেই প্লেটে খাচ্ছি, মানুষ কাঁঠাল খাচ্ছে আমরা তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করতেছি। আমরা একদম মানুষের ঘরে চলে যাচ্ছি, তাদের বাচ্চাদের সাথে কথা বলতেছি, মানুষের প্রাত্যহিক লাইফে কী সমস্যা তারা ফেস করতেছে প্রত্যেকটা বিষয় জানতেছি এবং সেগুলো আমাদের যে চব্বিশ দফা ইশতেহার আমরা ঘোষণা করবে শহীদ মিনারে, সেখানের মধ্যে আমরা তুলে আনবো এবং এটা আমরা একটা জনগণের দলকে পরিবর্তন করতে চাই।
নাসির ভাই যেটা মুখে বলবে আগামীর বাংলাদেশ এটাই হবে, আমরা একসাথে এটাই করব।
ইনশাল্লাহ আমাদের ইলেকশনে জয় হবে এনসিপির। পুরো বাংলাদেশকে যে আমাদের আম নিয়ে আসছে আমাদের হাসনা, আমরা কানেক্টিভিটি তৈরি করতেছি। আমাদের আন্দোলনটা শহরে হয়েছিল, গ্রামের মানুষ পার্টিসিপেট করতে পারে নাই। বাংলাদেশ পুনর্গঠনের জন্য যে নতুন আন্দোলন শুরু হয়েছে দেশ গড়ার জন্য, এটাতে গ্রাম বাংলা শহর আবলা বৃদ্ধ বনিতা সবাই একসাথ হবে। তিনশোটা আসনে ইনশাল্লাহ এনসিপি প্রার্থী দিবে, জয়ী হবে ইনশাল্লাহ।
মানুষের যদি কল্যাণ চাও তাহলে তোমরা মানুষকে গরিবরা যেন বাঁচতে পারে। আর দুর্নীতি আর মানুষের যা এদিকগুলো মন খারাপ নষ্ট, যদি এগুলো যদি বাঁচাইতে পারো তাহলে দেশ গড়াইতে পারো, আর যদি না পারো দেশ সবাই চলে। যদি খারাপ মনে হয় তাহলে বাপ করে, যদি ভালো হয় বুঝছো, মন মন খারাপ করিও না।
মানুষের প্রত্যাশা অনেক বেশি। মানুষ মনে করে যে এত ছাত্ররা তরুণরা রক্ত দিয়েছে, কিন্তু আসলে এক বছরে আশানুরূপ ফলাফল তারা পায়নি। কিন্তু তারা ফলাফলটা দেখতে চায় এবং তারা নতুন নেতৃত্ব, বিকল্প নেতৃত্ব দেখতে চায়। ফলে আমাদেরকে তারা এতদিন দূর থেকে দেখেছে, এখন যখন কাছে দেখছে, বা আমরাও এক এক সাধারণ মানুষের সাথে এভাবে মেশার সুযোগ হয়নি। এখন এই পদযাত্রার মধ্যে দিয়ে আমরা মানুষের সাথে মিশতেছি, কারণ মানুষের মনের আকাঙ্ক্ষাকে ফুটিয়ে তোলাটাই আসলে রাজনীতি। ফলে তাদের সমস্যা কি, দুঃখ দোষ কি, তাদের প্রতিনিয়ত জীবনযাপনটা কীরকম, সেটা আমরা বোঝার চেষ্টা করতেছি। মানুষ পরিবর্তন চায়, পরিবর্তনের রাজনীতি দেখতে চায়। যে যদি আগের মতোই সবকিছু চলে তাহলে তো আসলে এত বড় বৈপ্লবিক ঘটনার প্রয়োজন ছিল না। তো ফলে মানুষ, মানুষের মধ্যে সেই পরিবর্তন আকাঙ্ক্ষা আছে। তো মানুষ চায় এরকম নেতৃত্ব, এরকম রাজনীতি, রাজনীতি যেখান থেকে একটা পরিবর্তনের সূচনা হবে এবং মানুষ তরুণদের উপর আস্থা রাখতে যাচ্ছে। অবশ্যই এনসিপি ধরে রাখবে। এনসিপি ধরে রাখার মধ্যে দিয়ে এনসিপি রাজনৈতিক সাফল্য। এনসিপি যদি ধরে না রাখতে পারে তাহলে তো সে রাজনৈতিকভাবে তাকে হারিয়ে যেতে হবে। তাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি মানুষের কাছাকাছি যাওয়ার, মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাজনীতি করার।
আমরা গতকালকে যখন রংপুরে আসি, আমরা তো স্বাভাবিকভাবে আমাদের একটা প্রত্যাশা ছিল, কিন্তু গতকালকে গাইবান্ধা বলি ওই ভর দুপুরের রোদে মানুষজনকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। যেহেতু আমরা প্রথম দিন এসেছি, সময় আমরা ঠিকমতো ওইভাবে মেনটেন করতে পারিনি, কিন্তু তারপরও রংপুরে প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করার পর আপনারা দেখেছেন আমরা প্রায় পনেরো কিলোমিটার রংপুর বিভাগের রাস্তাগুলোতে পদযাত্রা করেছি। কিন্তু আমাদের যারা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এসেছেন কিংবা সহযোদ্ধা, তারাও বিন্দুমাত্র ক্লান্তি এখানে দেখেননি। এবং কালকে আমরা মানে অন্যরকম একটা উৎসাহ পেয়েছি, কয়েক হাজার মানুষ নিয়ে প্রায় পনেরো কিলোমিটারের পদযাত্রা। এবং মানুষজন আপনারা দেখবেন রাস্তার দুই পাশে ফুটপাত থেকে, বাসাবাড়ি থেকে, দোকানপাট থেকে কিভাবে হাত নাড়িয়ে আমাদেরকে সমর্থন দিচ্ছিলেন। তো আমরা প্রত্যেক দিন আমাদের যখন একটা ক্লান্তি আসে, মানুষের এই আগ্রহ আমাদের ক্লান্তি দূর করে দেয়। আমরা আজকে আবার বের হয়েছি পূর্ণ নতুন উদ্যমে। আমরা এখন কুড়িগ্রাম যাব, কুড়িগ্রাম থেকে আবার আমরা লালমনিরহাট যাব, দুই জেলা শেষ করে আমরা নীলফামারী গিয়ে রাত্রি যাপন করে কালকে আমাদের দিন শুরু করব। আমরা মনে করি যে প্রত্যেক দিন তার চেয়ে বেশি আমরা তারপরের দিন এই সাড়াটুকু পাবো।
বাসনাটুকু আসলে নিরাপদে থাকা, জীবনের যে বেসিক চাহিদাগুলো আছে সেগুলো যাতে ফুলফিল হয় অ্যাজ আ সিটিজেন, সেটাই চাওয়া। এখন হয়তো আমরা রাষ্ট্র সংস্কার, সংবিধান অনেক কঠিন কঠিন কথা বলি, কিন্তু চাওয়াগুলি কিন্তু খুবই সরল যে আমি যখন আমার সদর হাসপাতালে গেলে যাতে আমার চিকিৎসাটা হয়, আমাকে যাতে অন্য কোথাও গিয়ে আমি আমার চিকিৎসাটাতে দেরি হচ্ছে বা হচ্ছে না এটা যাতে না হয়, সিট পেতে গেলে কাউকে চিনতে হবে এটা যাতে না হয়, আমার বাচ্চারা যে স্কুলে পড়তেছে সেই স্কুলে যাতে ভালো শিক্ষার মান থাকে, এগুলো আসবে যখন আমাদের প্রতিষ্ঠানগুলো ঠিক হবে। এই চাওয়াটাই আমরা বারবার শুনতে পাচ্ছি। ছোট ছোট স্কুলের বাচ্চাদের সাথে কথা বলছি, তখন ওরা ওদের স্বপ্নগুলো বলছে, ইঞ্জিনিয়ার হতে চায়, দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়। তো স্বপ্নগুলো আমাদের সবার মতোই, কিন্তু যাতে রাষ্ট্র কোনো বৈষম্য না করে, রাষ্ট্রের যে অধিকারগুলো তাদের পাওয়ার কথা সেটা যাতে তারা পায়।
আমাদের কাছে বললো যে বারবার বিল একটা আমের ক্ষেত্রে এটা হয়েছে যে মানুষের আসলে কি ওই যে আতিথি পরায়ণ বাংলাদেশের মানুষ, মানে স্বভাবতই তো আতিথি পরায়ণ, তো দেখা যায় তাদের সামর্থ্য দিয়ে দেখা যায় কি এই যে আম দিচ্ছে, কাঁঠাল দিচ্ছে, তো এটাকে আমরা প্রথমে কিনতে চাইছিলাম কিন্তু তারা হচ্ছে টাকা রাখে না।
উত্তরাঞ্চল আরেকটু বেশি অতিথি পরায়ণ, সামর্থ্য কম, সামর্থ্য কম কিন্তু আগ্রহ অনেক বেশি।
যখন দেখে যে আমরা আসছি টাকা রাখে না, তো বাংলাদেশের মানুষ স্বভাবতই আতিথি পরায়ণ। আসলে আমাদের সবারই হচ্ছে এই কালচারাল গ্যাঞ্জাম বাদ দিয়ে মানুষের কাছে যাওয়া উচিত। ওই যে এসি রুমে বসে আমরা কালচারাল গ্যাঞ্জাম করি, তারপর হচ্ছে হুদায় ইউজলেস কিছু ক্যাচাল আছে আমাদের, এগুলা হচ্ছে আলটিমেটলি আমাদের মধ্যে বিভাজন বাড়ায়।
মানে সমস্যা তৈরির গ্যাঞ্জাম না করে মানুষের সমস্যার সমাধানের জন্য গ্যাঞ্জাম করা উচিত।
গ্যাঞ্জাম করা উচিত, মানুষের চলে আসা উচিত।
এই সব আনন্দ কি আন্দোলনের অংশ কিনা কি মনে হচ্ছে?
না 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 না, এটা মানুষের।